সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গিয়ে একটা জিনিস দেখলাম, অনেক মেয়ে আছে বেপর্দায় ভিডিও করে এবং এই ভিডিওগুলোতে প্রচুর প্রতিবাদী কমেন্ট করে, কেউ বাজে মন্তব্য করে কমেন্ট করে। এই যে একটা মেয়ের ভিডিওতে দেখেন আটশো উনত্রিশটা কমেন্ট পড়ছে, সাড়ে পাঁচ হাজার লাইক পড়ছে, অনেক প্রতিবাদী কমেন্ট পড়ছে এখানে। আপনারা যে প্রতিবাদ করে এই কমেন্টগুলো করেন, আমি একটা জিনিস বুঝি না, আপনারা এটা প্রতিবাদ করতেছেন না তাকে সাপোর্ট করতেছেন? আপনারা এই কমেন্টগুলো ও লাইকগুলো করার কারণে যেমন ভিডিওটা আপনার সামনে, ও কোনো ভিডিও ছাড়লে আপনার সামনে আসবে, তেমনি এই ভিডিওটা আপনি আরো ব্যাপক মানুষের কাছে পৌঁছে দিতে ভূমিকা রাখলেন। আপনি ভাই যদি প্রতিবাদ করতে চান, প্রতিবাদের ভাষা একটাই, এদের ভিডিওগুলোকে স্কিপ করা। আপনি এই ভিডিওগুলো না দেখে আপনি ভালো ভালো ভিডিও দেখবেন, সামাজিক ভিডিও, ধর্মীয় ভিডিও দেখবেন, আপনি সেগুলো সার্চ দেন, সার্চ দিয়ে আপনি সেই ধরনের ভিডিওগুলো দেখেন। এইসব ভিডিও আসলে যদি আপনি স্কিপ করেন, আপনি যদি এখানে লাইক কমেন্ট না করেন, তাহলেই এই ভিডিওগুলো ভিউ কম হবে, ব্যাপক মানুষের কাছে পৌঁছাবে না। আপনাদের প্রতিবাদের ভাষাটাই হওয়া উচিত এই ভিডিওগুলোকে স্কিপ করা। তাই আপনার কাছে আহ্বান, এইসব ভিডিওতে কমেন্ট ও লাইক না করে আপনারা এই ভিডিওগুলো স্কিপ করে প্রতিবাদ করুন।